Hello guys, welcome back to my channel. তো চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি বিকেল থেকে রাত পর্যন্ত কি কি করি। তো চলো এখন ফার্স্টে দেখো আমি উঠে পড়েছি ঘুম থেকে। তো তারপরে আমি একটু ঘরগুলো গুছিয়ে নিয়েছি। এরপর শীতের সময় তো ত্বকের যত্ন নিতেই হয়, তাই মাথাটা আঁচড়ে নিয়ে নিচ্ছি। আর এখন আমি রেডি। তো এখন আমি যাব হচ্ছে ছাদের ওপরে। তো ছাদে এসেই দেখো এখানে দেখছি আরিফা ওইদিকে গাছ কাটা দেখছে। আসলে আমাদের বাড়ির পাশেই গাছগুলো কাটা হচ্ছে, তাই ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। এখানে কিছু খেজুর পাতা মেলা ছিল, আর বাড়িতে আমার নানি আমার মা কেউ ছিল না, তাই আমি এই পাতাগুলোকে গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু অনেকটা বিকেল হয়ে গেছে। তো আমার দেখে আরিফাও আমাকে অনেকটা সাহায্য করেছে। তো পাতাগুলো এখন তোলা হয়ে গেছে। এবার এখানে কিছু এখানে কিছু জামা কাপড়ও ছিল, তো এগুলোকেও আমি এখন তুলে নিলাম জামা কাপড়গুলো। ছাদে কত লাউ ধরেছে, কিন্তু এখন ছোট আছে, বড় হয়নি। তো তারপরে চলে এলাম নিচেই, আর এখানে এসে আমি এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আসলে আমি বাড়ির কাজ খুব একটা বেশি করি না, মানে আমার বাড়িতে যেহেতু আমার নানি আছে, মা আছে, ওরা আমাকে অতটা কাজ করতে দেয় না। তো যখন বাড়িতে কেউ থাকে না তখন আমি বেশিরভাগ কাজগুলো করে নিই। তারপরে এখানে জামাগুলো গুছিয়ে রেখে দিলাম। তো বাড়িতে কিছু বাসন ছিল, ওগুলোকেও আমি এখন ধুয়ে নিচ্ছি। তো বাসনগুলো এখন আমার ধোয়া হয়ে গেছে। বাসনগুলোকে এবার আমি এখন ভালো করে রেখে দিচ্ছি। এরপর দেখো বাইরে গিয়েই দেখি এখানে নাকি নানি চাল বাছছে। তো এই চালগুলো দিয়ে নাকি আটা করা হয়। তো আমিও বসে পড়লাম নানির সঙ্গে চাল বাছার জন্য। বেশ কিছু কাঁকড় ছিল না, তাই আমি আর বাছলাম না। নানি বললো থাক আর বাছতে হবে না।
তারপরে দেখো এখানে আমি গাছগুলোকে তো আগে জল দিই, মানে আজকে একটু বেশি কাজ ছিল তাই দেরি হয়ে গেল। তো আমি আগে মানে ঘুম থেকে উঠে আমি গাছে জল দিই। আর এই গাছগুলোয় বেশ সুন্দর ফুল ফুটেছে, খুব সুন্দরও লাগছে দেখতে। আর এইদিকে একটা গোলাপের কুড়িও ফুটেছে, তো এই গোলাপের সেন্টটা খুব সুন্দর। আমি ফুল গাছ পছন্দ করি বলে তো প্রায় ফুল গাছ আনা হয়। আর দেখো অনেক ফুল গাছ আমার হয়েও গেছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই আমি সবার জন্য চা বানিয়ে নিচ্ছি। আর আজকে আমি চাটা বানাবো হচ্ছে লেবুর চা, তাই চায়ের মধ্যে কিছুটা লেবু আর বিট নুন দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। তো কেমন হয়েছে দেখি। তো এখানে আমি আমার মাকে দিয়ে দিলাম চা খাওয়ার জন্য, আর মা খেয়ে বলল হ্যাঁ ভালোই হয়েছে। তারপরে আমরা বসে পড়লাম এখানে মুড়ি খেতে, মুড়ি আর চা। তো এখন দেখো অনেক রাত হয়ে গেছে, মানে এখন প্রায় সাড়ে নটা দশটা বাজছে। তো আমরা বসে পড়েছি এখন রাত্রের খাবার খেতে। তো আমার এখন খাওয়া দাওয়া কমপ্লিট। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে।